পাহাড়ের গায়ে বানানো হয়েছে এক ঝুলন্ত কাচের সেতু। সেই সেতুতে বাবার হাত ধরে অতি উৎসাহে উঠেছে তিন বছরের ছেলে। এটাতে উঠলে স্বচ্ছ কাচ দিয়ে নিচে স্পষ্ট দেখা যায়। বাচ্চাদের নিয়ে এটাতে ওঠা বিপজ্জনক বিষয়, ভয় পেয়ে যেতে পারে তারা। কিন্তু কিসের কি, সেতুতে উঠে ভয় পেয়ে বসে পড়লেন খোদ বাবা। কিছু দূর যাওয়ার পরই বুক শূন্য হয়ে আসে বাবার। ভয় এতটাই কাবু করে ফেলেছিল যে কাচের সেতুর উপরে আর দাঁড়িয়ে থাকতেও পারছিলেন না তিনি। মাথা ঘুরছিল, পা কেমন যেন অসাড় হয়ে আসে। সেতুর উপরেই বসে পড়েন বাবা। বাবাকে এইভাবে কাবু হতে দেখে প্রথমে কিছুটা হকচকিয়ে যায় ছেলে। এই বয়সে যিনি তার ভরসা হওয়ার কথা, শেষে তারই ভরসা হয়ে দাঁড়ালো ওই শিশুটি। ভয় প্রায় চোখ মুখ চেপে ধরে বসে পড়া বাবার হাত ধরে সেতুর মধ্যেই টেনে আনতে শুরু করল সে। চীনে এ ঘটনার ভিডিওটি ভাইরাল হয়ে উঠেছে। চীনের ওয়াংসেন ন্যাশনাল পার্কের ঘটনা। এই ন্যাশনাল পার্কে দুইশো তেরো ফুট দীর্ঘ একটি কাচের সেতু রয়েছে, যার উচ্চতা তিনশো তিরিশ ফুট। সেই সেতুতেই নিজের ছেলের সঙ্গে উঠেছিলেন ওই ব্যক্তি। কিন্তু কিছু দূর যাওয়ার পর আর সাহসে কুলোয়নি তার। ভীষণ ভয় পেয়ে সেতুর মেঝেই বসে পড়েন তিনি। কিন্তু এতটুকু ভয় পায়নি শিশুটি। শেষে বাবার হাত ধরে টেনে হিচড়ে সেতুটির এক প্রান্তে আনার চেষ্টা চালাতে থাকে সে। যা দেখে ওই সময় সেতুতে উপস্থিত অন্য পর্যটকেরাও তাজ্জব হয়ে যায়। তবে এভাবেই সে বাবাকে এক প্রান্তে আনতে পেরেছিল নাকি সাহায্যকারী দল এসে ওই ব্যক্তিকে উদ্ধার করে তা জানা যায়নি, কারণ ভিডিওটিতে শুধু এতটুকুই দেখানো হয়েছে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।